জগদ্ধাত্রী পুজোর কথা আসলেই আমাদের মনে পড়ে হুগলির চন্দননগর, ভদ্রেশ্বর, নদিয়ার কৃষ্ণনগরের নামই প্রথম। কিন্তু রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় উলুবেড়িয়া দু নম্বর ব্লক, উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়া মিলিয়ে প্রায় একশোটিরও অধিক জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর সেই কারণেই রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার এই এলাকাগুলি দ্বিতীয় চন্দননগর বা মিনি চন্দননগর নামে পরিচিতি লাভ করেছে। আর তাই জগদ্ধাত্রী পুজোয় দর্শকদের ঢল নামতে দেখা যায় এই অঞ্চলগুলিতে। আর আমার কলম এর এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব গ্রামীণ হাওড়ার এক জগদ্ধাত্রী আরাধনার ছবি। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ভাষাপাড়া শীতলাতলার ভারত সংঘ ক্লাবের জগদ্ধাত্রী আরাধনার ছবি। এই ক্লাব পরিচালিত হৈমন্তিকার আরাধনা এবছর ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। এই ক্লাবের জগদ্ধাত্রী প্রতিমায় সম্পূর্ণরূপে সাবেকিয়ানাকেই তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, ছাব্বিশতম জগদ্ধাত্রী পূজার এবছরে ছাব্বিশতম বর্ষ আমরা পদার্পণ করেছি এবং দিলীপ দাস মহাশয় আমাদেরকে যে উপহারটা দিলেন, তিনি আমাদেরকে আরও উৎসাহিত করে দিলেন যাতে আমরা আগামী বছরে আরও ভালো, আরও ভালো থেকে আরও ভালো ধরে আমাদের মাকে আরও সুন্দর করে আনতে পারি এবং আমাদের পরিবেশটাকে আরও সুন্দর করে তুলতে পারি। আর তৎসহ আমাদের এলাকাবাসীরা যেভাবে আমাদেরকে এই পূজা পূজাতে অনুপ্রাণিত করে ওই মানে করার জন্য, হুম তা সেই গ্রামবাসীদেরকেও আমরা শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা তাদের প্রতি রইল। তৎসহ আমাদের আশেপাশের ব্যবসায়ীবৃন্দ, আরও ক্লাব আর আরও যেসব ক্লাবগুলো আছে তারাও আমাদেরকে এই পূজা সংগঠনে যথেষ্ট পরিমাণে সাহায্য করে এবং সেই সাহায্যই আমরা একান্ত কাম্য এবং আর আশা করব প্রতি বছর তাই থেকে আমরা এইভাবেই এই মানে পূজার জন্য সহযোগিতা পেতে থাকব।
আপনার নাম?
আর নাম হচ্ছে গৌর সাউ, ভারত সংঘের সভাপতি। বল।
ভারত সংঘ ছাব্বিশতম বর্ষ, এবছর আমাদের যে দিলীপ দা প্রাইজ দিল, আমরা খুব কৃতজ্ঞ এবং অভিনন্দন জানাবো। ভারত সংঘের সকল সদস্যকেই আমরা অভিনন্দন জানাবো।
এই ভারত সংঘের পুজো ছাব্বিশতম বর্ষ পদার্পণ করলো। ধর্ম যার যার, উৎসব সবার। এই ভারত সংঘ সমস্ত মানুষকে এক এক করে নিয়ে এই পুজোটা করে এবং সমস্ত গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্য পুজোটা করে। ভারত সংঘের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দশে সকলের মঙ্গল কামনার জন্য, গ্রাম ষোলো আনার মঙ্গল কামনার জন্য আমরা এই জগন্মাতা জগদ্ধাত্রী পুজোয় আয়োজন হয়েছে এবং সকলের মঙ্গল কামনার জন্য এই পূজা।
আপনার নাম?
আমার নাম রবীন চক্রবর্তী।
এটা আমি প্রতি বছরই করে থাকি মায়ের জন্য।
আপনার ক্লাবের নাম?
আমার প্রতি বছরের এই রকম আমরা সকলে মিলে নিজেদের চেষ্টায় এটাকে আরও সুন্দর করে তোলার এ করি। তারই একটা ব্রাহ্মণকে এ করে মায়ের পুজোয় একটা সেবা দেওয়ার, সেটাই আমাদের নিজেদের একটা ছোট্ট সুমন মান্না।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।